আমরা সকলেই এক জীবনে বেঁচে থাকি, কিন্তু আমাদের কর্মের প্রভাব কি কেবল এই জীবন পর্যন্তই সীমাবদ্ধ? হিন্দু ধর্মের এক অন্যতম রহস্যময় এবং জ্ঞানমূলক ধর্মগ্রন্থ হল গরুড় পুরাণ। এটি কোনো সাধারণ শাস্ত্র নয়, এটি হলো স্বয়ং ভগবান বিষ্ণুর মুখ নিঃসৃত বাণী, যা তিনি তার বাহন পক্ষীরাজ গরুড়কে প্রদান করেছিলেন। গরুড় পুরাণ আমাদের শেখায় যে যেমন কর্ম তেমন জন্ম, অর্থাৎ এই জীবনে আমাদের করা প্রতিটি ভালো মন্দ কাজের ফল নির্ধারিত করে মৃত্যুর পরের আমাদের যাত্রা এবং পরবর্তী জন্ম। আজ আমরা গরুড় পুরাণের ৮টি মূল জ্ঞানমূলক বিভাগ নিয়ে আলোচনা করব, যেখানে বলা হয়েছে কোন ঘোর পাপ করলে মানুষের আত্মা কোনো নিকৃষ্ট যোনিতে জন্মগ্রহণ করে এবং কিভাবে এই ভয়াবহ পরিণতি থেকে মুক্তি পাওয়া যায়। এই জ্ঞান আমাদের কেবল পরকালের পথ নয়, এই জীবনের কর্তব্য ও নৈতিকতাকেও সুদৃঢ় করবে। আসুন গরুড় পুরাণের সেই কঠিন কিন্তু চূড়ান্ত সত্যের গভীরে প্রবেশ করি, যা আমাদের কর্ম ও ভাগ্যের মধ্যেকার সম্পর্ককে উন্মোচন করে। গরুড় পুরাণ। গরুড় পুরাণ হল 18টি মহাপুরাণের অন্যতম। এটি প্রধানত দুটি ভাগে বিভক্ত: পূর্বখণ্ড, অর্থাৎ আচার ব্যবহার, ধর্ম, নীতি, সৃষ্টিতত্ত্ব আছে এর মধ্যে, এবং প্রেতখণ্ড বা উত্তরখণ্ড, এর মধ্যে আছে মৃত্যু, নরক, পুনর্জন্ম ও মোক্ষ। এই পুরাণে ভগবান বিষ্ণু পক্ষীরাজ গরুড়কে মৃত্যু ও মৃত্যুর পরের রহস্য সবিস্তারে বর্ণনা করেছেন। এর উদ্দেশ্য হল মানুষকে সৎকর্মে উৎসাহিত করা এবং পাপ কাজ থেকে বিরত রাখা। এর জ্ঞান কেবল পারলৌকিক নয়, ব্যবহারিক জীবনে ধর্ম, নীতি ও সদাচারের গুরুত্বকেও তুলে ধরে। গরুড় পুরাণ অনুসারে কর্মফলের নীতি হল অপরিবর্তনীয়। কৃতকর্মের ফল অবশ্যই ভোগ করতে হবে, তা এই জন্মেই হোক বা পরবর্তী কোনো যোনিতে। মানুষের কর্ম তিনটি ভাগে বিভক্ত: সঞ্চয়মান কর্ম, অর্থাৎ পূর্বের সব কর্মের ফল; এরপরে প্রারব্ধ কর্ম, অর্থাৎ এই জন্মের জন্য নির্ধারিত ফল, এবং ক্রিয়মান কর্ম, এই জন্মে করা নতুন কর্ম। মৃত্যুর পর ধর্মরাজ যম এবং তার সহকারী চিত্রগুপ্ত আত্মার সমস্ত কর্মের পুঙ্খানুপুঙ্খ হিসাব দেখেন। এই হিসাবের ভিত্তিতেই নরক বা স্বর্গে স্থান নির্ধারিত হয় এবং পরবর্তীতে পুনর্জন্মের যোনি নির্ধারিত হয়। গরুড় পুরাণ উল্লেখ করে যে আত্মা 84 লক্ষ প্রকার যোনিতে, যেমন জলজ, বৃক্ষ, কীটপতঙ্গ, পশু, পাখি, মানুষ, এইসবেতে ভ্রমণ করে। ঘোর পাপ করলে আত্মাকে প্রথমে বিভিন্ন নরকে কঠোর শাস্তি ভোগ করতে হয় এবং সেই শাস্তি শেষে পাপের অবশিষ্ট ফল ভোগ করার জন্য নিকৃষ্ট যোনিতে জন্মগ্রহণ করতে হয়।
কিছু কর্মকে গরুড় পুরাণে মহাপাপ হিসেবে চিহ্নিত করা হয়েছে, যা মানুষকে নিশ্চিতভাবে মনুষ্যযোনি থেকে বঞ্চিত করে। ব্রহ্মহত্যা ও গোহত্যা। ব্রহ্মহত্যা বা কোনো নিরপরাধ জ্ঞানী ব্যক্তিকে হত্যা করাকে সবচেয়ে ঘোর পাপ বলা হয়েছে। এর ফল, এই পাপের ফলে আত্মা প্রথমে ভয়াবহ নরকে শাস্তি ভোগ করে এবং পরবর্তীতে স্নান অর্থাৎ কুকুর, শকুন বা গর্দভ যোনিতে জন্ম নেয়। গোহত্যা। গোহত্যাকেও অন্যতম গুরুতর পাপ হিসেবে গণ্য করা হয়েছে। গোহত্যাকারী প্রথমে নরকের যন্ত্রণা ভোগের পর কুষ্ঠরোগী মানুষ হিসেবে জন্ম নেয় অথবা বৃষ, ষাঁড় বা মহিষের যোনি প্রাপ্ত হয়। বন্ধু হত্যা, প্রতারণা। যে ব্যক্তি নিজের বন্ধুকে প্রতারণা করে বা তার ক্ষতি করে, সেই ঘোর পাপী। এই পাপের ফলে পর্বতবাসী শকুন বা শেয়াল রূপে জন্ম হয়, যাদের অন্যের মৃতদেহ ভক্ষণ করে জীবন ধারণ করতে হয়। অন্যের কাছে গচ্ছিত বা দরিদ্রের অর্থ আত্মসাৎ করলে নরকে শাস্তি ভোগের পর কীট বা পতঙ্গযোনি প্রাপ্ত হয়। গুরু, শিক্ষক বা পিতামাতাকে অপমান, কষ্ট দেওয়া বা তাদের হত্যা করার পাপ অত্যন্ত গুরুতর। এই পাপের ফলে আত্মা প্রথমে ভয়াবহ নরক ভোগ করে এবং পরবর্তীতে কুকুর, শকুন, পেঁচা বা কুষ্ঠরোগী হয়ে পৃথিবীতে জন্ম নেয়। নারী সংক্রান্ত পাপকে গরুড় পুরাণে অত্যন্ত কঠোরভাবে দেখা হয়েছে, কারণ নারী শক্তিকে সম্মান করা ধর্মীয় কর্তব্য। নিজের স্ত্রী ব্যতীত অন্য পরস্ত্রীর সঙ্গে সম্পর্ক স্থাপন করাকে মহাপাপ বলা হয়েছে। এই পাপের ফলে আত্মা প্রথমে নরকে তীব্র শাস্তি, যেমন জ্বলন্ত লোহশয্যায় শয়ন ভোগ করে এবং পরবর্তীতে নেকড়ে, কুকুর, শকুন বা সাপের যোনি লাভ করে। বিবাহিত নারী যদি অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক রাখে, তবে তিনিও পাপী। এই পাপের ফলে তাকে প্রথমে নরক ভোগ করতে হয় এবং পরবর্তীতে বাদুড় যোনিতে জন্ম নিতে হয়। গর্ভে কন্যা বা পুত্র সন্তানকে হত্যা করাকে ঘোরতর পাপ হিসেবে গণ্য করা হয়েছে। ভ্রূণ হত্যাকারী নরকে দীর্ঘ শাস্তি ভোগের পর ক্ষয়রোগী মানুষ হিসেবে অথবা কুকুর বা শূকরের যোনিতে জন্ম নেয়। যে ব্যক্তি স্ত্রীকে বা কোনো নারীকে শারীরিক নির্যাতন করে, অপমান করে বা টাকার লোভে নারী পাচার করে, সেও ঘোর পাপী। এই পাপের ফলে তারা পচা গলা মৃতদেহ ও কীটপতঙ্গে ভর্তি মহাতম নরকে স্থান পায় এবং পুনর্জন্ম হলে ক্ষুদ্র বা দুর্বল প্রাণীর যোনি লাভ করে।
সম্পত্তি বা ধনসম্পত্তির প্রতি অতিরিক্ত লোভ এবং প্রতারণার মাধ্যমে তা অর্জনের ফল গরুড় পুরাণে বিশদভাবে বর্ণিত আছে। ব্রাহ্মণের সম্পত্তি বা মন্দির থেকে ধন চুরি করাকে মহাপাপ বলা হয়। এই পাপের ফলে আত্মা প্রথমে নরকে অগ্নিদগ্ধ হয় এবং পরবর্তীতে কৃমি বা পিপীলিকা যোনি প্রাপ্ত হয়। যারা অন্যের অর্থ লুট করে বা প্রতারণা করে হাতিয়ে নেয়, তাদের সম্পদ এই জীবনেও ধ্বংস হয়। মৃত্যুর পর এদের আত্মাকে দড়ি দিয়ে বেঁধে নরকে নিয়ে যাওয়া হয় এবং কঠোর মারধর করা হয়। পুনর্জন্ম হলে গরিব ও দুর্ভাগ্যপীড়িত মানুষ বা দুর্বল পশু হয়। দরিদ্রকে ঠকিয়ে অতিরিক্ত সুদ গ্রহণ করা বা সুদের ব্যবসা করে মানুষের কষ্টার্জিত অর্থ আত্মসাৎ করা ঘোর পাপ। এদের আত্মাকে নরকের এক অংশে কাঁকড়া বিছায় ভর্তি স্থানে শাস্তি ভোগ করতে হয় এবং পরবর্তীতে সাপ বা বিছাজনিতে জন্ম হয়। যে ব্যক্তি স্বার্থের জন্য মিথ্যা সাক্ষ্য দেয় এবং নির্দোষকে ফাঁসায়, সেও নরকগামী হয়। নরকে তাদের জ্বলন্ত লোহার তীর দিয়ে বাঁধা হয়। পুনর্জন্ম হলে তাদের তোতা পাখি বা অন্যান্য প্রাণীরূপে জন্ম হয়, যারা বারবার একই কথা বলে। খাদ্য বা ভাগের ক্ষেত্রে কিছু পাপের উল্লেখ রয়েছে, যা পুনর্জন্মের যোনি নির্ধারণ করে। যে ব্রাহ্মণ মদ্যপান করেন, গরুড় পুরাণ তাকে পাপী বলে। নরকে তাদের আগুনে নিক্ষেপ করা হয়। পুনর্জন্ম হলে তাদের নিকৃষ্ট প্রাণীযোনি প্রাপ্ত হয়। যারা অন্যায়ভাবে বা শাস্ত্রবিরুদ্ধ উপায়ে প্রাণী হত্যা করে আমিষ ভোজন করে, তাদেরও শাস্তি হয়। এদের আত্মাকে নোংরা মলমূত্রের স্থানে রাখা হয় এবং পরবর্তীতে মাংসাশী পশু বা শকুনরূপে জন্ম হয়। প্রসাদ বা দেবতার নৈবেদ্য লুকিয়ে একাকী ভোগ করলে পাপ হয়। এদের কীটপতঙ্গে ভর্তি নরকে পাঠানো হয়। পুনর্জন্ম হলে এরা ক্ষুদ্র কীটপতঙ্গ যোনি লাভ করে। বাড়িতে অতিথি এলে বা দরিদ্র ব্যক্তিকে খাদ্য না দিয়ে নিজে ভোজন করলে সেই ব্যক্তিকে ঘোর নরক ভোগ করতে হয়। যে ব্যক্তি মিথ্যা প্রশংসায় আনন্দ পায় বা নিজের প্রশংসা শুনতে ভালোবাসে, সেও পাপী। এই পাপের ফলে তাদের ডিম্বাকৃতির কীট বা ক্ষুদ্র পতঙ্গজনিতে জন্ম হয়। সামাজিক ও ধর্মীয় নীতি লঙ্ঘনের ফলও পুনর্জন্মের মাধ্যমে ভোগ করতে হয়। যে ব্যক্তি ধর্মের বিরোধিতা করে, ধর্ম পালন করে না বা অন্যদের ধর্ম পালনে বাধা দেয়, এরা প্রথমে নরক ভোগ করে এবং পরবর্তীতে কুকুর, গাধা বা উট রূপে জন্ম নেয়।
মন্দির বা ধর্মীয় স্থানকে অপবিত্র করলে বা ধর্মীয় অনুষ্ঠানে বাধা দিলে এই পাপের ফলে তারা নেতিয়ে পড়া বৃক্ষ বা অন্ধ মানুষ হিসেবে জন্ম নেয়। যারা শিশু, বৃদ্ধ বা অসহায় ব্যক্তিকে কষ্ট দেয় তাদের নরকে ভয়াবহ শাস্তি ভোগ করতে হয়। এই পাপের ফলে তারা জোকে ভর্তি নরকে স্থান পায়। পুনর্জন্ম হলে শিকারী পশু বা ক্ষুদ্র পোকা হয়। নিরীহ প্রাণীদের হয়রানি বা হত্যা করা মহাপাপ। নরকে তাদের গরম তেলে ভাজা হয়। পুনর্জন্ম হলে বোবা পশু বা দুর্বল শিকারী প্রাণী হয়। শাস্ত্রীয় নিয়ম অনুসারে পূর্বপুরুষদের পিণ্ডদান না করা বা শ্রাদ্ধকর্ম অবহেলা করা পাপ। এই পাপের ফলে সেই ব্যক্তির আত্মাকে নরকে লালা, মূত্র, মলের মতো নোংরা স্থানে রাখা হয়। পুনর্জন্ম হলে অত্যন্ত দরিদ্র পরিবারে বা অজ্ঞানী রূপে জন্ম নেয়। পুনর্জন্মের আগে আত্মাকে নরকের মধ্য দিয়ে যেতে হয়। গরুড় পুরাণ 21টি প্রধান নরকের বর্ণনা করে। শাস্তির ধরন। গরুড় পুরাণ অনুযায়ী পাপী আত্মাকে তাদের কৃতকর্ম অনুযায়ী বিভিন্ন নরকে পাঠানো হয়। এই নরকগুলি নানা ধরনের নির্যাতনে ভরা, যেমন তমিশ্র, অন্যের অর্থ চুরি করার জন্য এই নরকে লোহার দড়ি দিয়ে বেঁধে মারা হয়। রৌরব, মিথ্যা সাক্ষ্যদাতাদের জন্য, যেখানে তাদের জ্বলন্ত লোহার তীর দিয়ে শাস্তি দেওয়া হয়। কুম্ভীপাক, নিরীহ প্রাণীদের হত্যাকারীদের গরম তেলে বড় কড়াইয়ে ভাজা হয়। আত্মার যাত্রা ও বৈতরণী নদী। মৃত্যুর পর আত্মা যমদূতদের দ্বারা চালিত হয়ে যমরাজ পুরীতে পৌঁছায়। এই পথটি অত্যন্ত দুর্গম। বৈতরণী নদী পাপী আত্মাকে রক্ত, কফ, মলমূত্র, পুঁজ এইসবে ভরা বৈতরণী নদী সাঁতরে পার হতে হয়। একমাত্র পুণ্যবানরাই সহজে এই নদী পার হতে পারে। শাস্তিভোগের উদ্দেশ্য। নরকের শাস্তির উদ্দেশ্য হল পাপের ফল ভোগ করা। শাস্তি শেষে পাপের ফল সংস্কার রূপে অবশিষ্ট থাকে, যা নিয়ে আত্মা নতুন যোনিতে প্রবেশ করে। নতুন যোনি নির্বাচন করা হয় পূর্বের কর্ম, ধর্ম, ভাবনা ও আসক্তির ভিত্তিতে। পাপীরা প্রথমে নিকৃষ্ট প্রাণীজনিতে জন্ম নেয় এবং পুণ্যবানরা স্বর্গভোগ করে মনুষ্যজনিতে ফিরে আসে। গরুড় পুরাণ কেবল পাপের শাস্তি নিয়ে আলোচনা করে না, বরং এই ভয়াবহ পুনর্জন্মের চক্র থেকে পরিত্রাণ পাওয়ার পথও দেখায়। দান ও ধর্ম। গরুড় পুরাণ দান, যজ্ঞ এবং তীর্থযাত্রার মতো শুভ কর্মের উপর জোর দেয়। দরিদ্র, অসহায় বা ব্রাহ্মণকে দান করলে পাপের ক্ষয় হয়।
পূজা, উপাসনা এবং পিতামাতার সেবা এর মতো সদাচারমূলক কর্মের মাধ্যমে পুণ্য সঞ্চয় করা যায়। গরুড় পুরাণে ভগবান বিষ্ণুর ভক্তিকে মোক্ষ লাভের শ্রেষ্ঠ উপায় বলা হয়েছে। ঈশ্বরের নাম স্মরণ এবং তার প্রতি সম্পূর্ণ শরণাগতি পাপের পাহাড়কেও ধ্বংস করতে পারে। জীবনের আসল উদ্দেশ্য। গরুড় পুরাণ আমাদের শেখায় যে মনুষ্য জন্ম অত্যন্ত দুর্লভ। এই জন্ম কেবল ভোগ করার জন্য নয়, বরং ধর্ম ও নীতি মেনে চলে মোক্ষ লাভের জন্য। দায়িত্বশীলতা। প্রতিটি কর্মের জন্য মানুষ দায়ী। যেমন কর্ম করা হবে, ফলও তেমন ভোগ করতে হবে। এই জ্ঞানের মাধ্যমে মানুষ ভয়, শ্রদ্ধা ও দায়িত্বশীলতার সঙ্গে জীবনযাপন করতে শেখে। বন্ধুরা, আজ আমরা গরুড় পুরাণের সেই জ্ঞানমূলক কথাগুলি জানলাম, যা আমাদের কর্মফল ও পুনর্জন্মের কঠোর সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। এই পুরাণ আমাদের বলে, আপনার হাতে রয়েছে আপনার পরবর্তী জন্মের ভাগ্য লেখার ক্ষমতা। আপনি যদি আপনার বন্ধুকে প্রতারণা করেন, তবে শকুন হয়ে জন্ম নিতে হবে। যদি পরস্ত্রীর প্রতি লোভী হন, তবে সাপ বা কুকুরের যোনি প্রাপ্ত হতে পারে। কিন্তু এই ভয়ঙ্কর পরিণতি থেকে মুক্তি পাওয়ার পথও রয়েছে: সৎকর্ম, দান এবং ঈশ্বরের প্রতি সম্পূর্ণ ভক্তি ও শরণাগতি। আসুন, গরুড় পুরাণের এই জ্ঞানকে জীবনে পাথেয় করি এবং প্রতিটি মুহূর্তে মনে রাখি যে আমাদের প্রতিটি কর্মই আমাদের পরবর্তী জীবনের বীজ। আমরা যেন এই দুর্বল মনুষ্য জন্মকে সৎ ও ধর্মপথে ব্যবহার করি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভগবানের এই কথাগুলি অনুসরণ করে চলবেন এবং কোনো ভুল কাজ থেকে, পাপ কাজ থেকে দূরে থাকবেন, যাতে আমাদের পরবর্তী জীবন অনেক সুন্দর ও সুখময় হয়ে ওঠে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভগবানের এই কথা যাতে আপনার পরিবার পরিজন এবং গোটা বিশ্বের মানুষজন জানতে পারে, তার জন্য আপনারা অনেক অনেক শেয়ার করুন। ধন্যবাদ।